ক্লান্ত একটি শ্রমসাধ্য, জীবনে যার নাই সাধ্য, আরাধ্য কি তারে মুক্তি দিতে পারে? উন্মুক্ত মানুষ নয়, দেহ নিয়ে চলতে হয়, আহার দিয়ে প্রাণ। শ্রম ফাঁকি যার কর্মপ্রণালী, সে কবে হিতকারী? শোষণ যার মনোবৃত্তি, তার খ্যাতি নাই মতে। ব্রহ্মমতে শ্রমে আহার, নইলে যোগে ফাঁকি। জীবন লোভের দাস হবে অসুল আহার খেলে। মনটি হবে লোলুপ দিশা, নিরাশ একটি বাসা।